বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য অবমাননার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয় মহিলা শ্রমিক লীগ। আজ সকাল দশটায় বঙ্গবন্ধু কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন তারা। সমাবেশে বক্তব্য রাখেন জাতীয় মহিলা শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি সুরাইয়া আক্তার। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক কাজী রহিমা আক্তার সাথী, কার্যকরী সভাপতি শামসুন্নাহার এমপি। সমাবেশে কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা।
চোদ্দটা বছর জেলে কাটিয়েছেন এবং নিজের বুকের রক্ত দিয়ে আমাদের এই স্বাধীনতা দিয়ে গেছেন। আজকে এক শ্রেণীর লোক যারা আজকে এই বিজয়ের মাসে আমাদের জননেত্রী শেখ হাসিনার উন্নয়নে ঈর্ষান্বিত হয়ে তারা আজকে আমাদের আমাদের প্রিয় নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের যে ভাস্কর্য নির্মিত হচ্ছিল তার গায়ে হাত দিয়েছে। তারা জানে না ওই রাজাকার আলবদররা যারা আমাদের ত্রিশ লক্ষ শহীদকে হত্যা করেছিল, যারা আমাদের দুই লক্ষ মা বোনকে হত্যা করে ইজ্জত সংগ্রাম নিয়েছিল, তারা জানে না যে মুজিব ভক্ত কত মানুষ আছে।